হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে পিছনে হুক দেওয়া ব্লাউজের দ্বিতীয় পার্টটা শেয়ার করব। মানে পিছনে হুক কিভাবে কাটিং করবে আর কিভাবে সেলাইটা করবে সেটা আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, ফার্স্টে আমি এই ফরম্যাটটা বসিয়ে মাপ করে দাগ টেনে কেটে নিচ্ছি। এটা আমার পিছনের পার্ট কিন্তু। এবার এই পিছনের পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করে নেব। শুধুমাত্র সাইডে 1 ইঞ্চি বাড়াবো আর বগলের সাইডটা হাফ ইঞ্চি বাড়িয়ে সেমভাবে কেটে নেব। এবার দেখো সামনের পাটটা গলা কাটিংটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা আমি 2.5 রাখবো আর নিচের দিকে আমি 6-এর মধ্যে রাখবো। তো সেম যেভাবে গলা কাটিং হয় ওইভাবেই কেটে নেব গোল রাউন্ড করে। এবার আমি তোমাদের টেকিন চিহ্নগুলো কোথায় দেবে সেটা দেখাচ্ছি। তো নিচের দিকে দেখো, এখান থেকে কিন্তু 5-এ দাগ দেবে, দিয়ে ওপরের দিকে 5-এ দাগ দেবে। তো 5-এ দাগ দিয়ে নিচের দিকে দুই সাইডে 1 ইঞ্চি করে 2 ইঞ্চি বাড়িয়ে ত্রিভুজ মতো এঁকে নেবে। এই ত্রিভুজের চিহ্ন এটাই হবে কিন্তু টেকিন। এবার দেখো বগলের কাছে টেকিনটা কিভাবে দেবে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তো বগল থেকে কাজ সমান করে নেবে, সমান করে নিয়ে যে সমান পয়েন্ট পাবে তো ওখান থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দেবে। তো দাগ দিয়ে সোজা লম্বা করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ত্রিভুজ চিহ্ন এঁকে নেবে, তাহলে কিন্তু বগলের কাছে টেকিনটা হয়ে গেল। এবার দেখো পিঠের কাটিংটা আমি সেমভাবেই করে নিয়েছি, যে যতটা বলবে আমি সেম ওইভাবেই গোল রাউন্ডে কাটিংটা করে নিয়েছি। তো তোমরাও এভাবেই করে নেবে। এবার আমি পিঠের টেকিনটা দেখাচ্ছি। তো টেকিনটা হচ্ছে তোমার এখান থেকে 5-এই চিহ্ন করবে, করে উপরের দিকে 4 কিংবা 4.5 দিয়ে সামান্য হাফ ইঞ্চি মতো রেখে এটাও ত্রিভুজ চিহ্নর মতনই হবে। তো এইভাবে টেকিন চিহ্নটা করে নেবে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি গলা পট্টি ও পিঠ পট্টি সমস্ত কিছু জুড়ে নিয়েছি। তো সামনের পাটটা আমার কীরকম হয়েছে সেটাও দেখো। এবার পিছনের পাটটা কিভাবে কাটবে, তো এটা পিছনে হুক দেওয়া ব্লাউজ হবে, তাই কিন্তু দুটো সমান করে নেবে। সমান করে নিয়ে মাঝ বরাবর সোজা কাঁচি দিয়ে কেটে দেবে। কেটে দেওয়ার পর দেখো তোমরা এবার দুটো পট্টি লাগাবে। যেদিকটা হুকের পট্টি করবে, মানে বাঁ দিকটা হবে হুকের পট্টি, তো হুকের পট্টি কিন্তু চওড়া করবে, 3 ইঞ্চি চওড়া কাটবে। কেটে এই দেখো উল্টো দিকে দেবে, উল্টো দিকে দেওয়ার পর সোজা মুড়ে দেবে, মুড়ে দিয়ে এইভাবে কিন্তু সেলাই করে দেবে। আর যেটা তোমরা হুক রাখবে তো সেটা দেখো এইটা সরু করে কাটবে, সরু করে কেটে ভিতরের দিকে সেলাই দেবে, দিয়ে এটা মুড়ে একটা সেলাই দিয়ে দেবে। তো এটা ভিতরের দিকে থাকবে, এটা হুক যাবে, আর এই যে লম্বা সাইডটা হবে সেই সাইডটাই কিন্তু হুকের যে ঘাটিগুলো হয় সেই পট্টিটা। তো এইভাবে দুটো পট্টি জুড়ে নেবে। তো আমি পুরো ব্লাউজটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পিছনের দিকটা দেখো, এই যে হুক লাগিয়েছি, আর এই যে এই দিকটা তোমার হুকের পট্টি হবে। তো এইভাবে কিন্তু পুরোটা আমি রেডি করে নিয়েছি। দেখো একদম সেম টু সেম কিন্তু মিলে গেছে। মানে দেখো দুই সাইডে যে ছোট বড় আছে এমন কিন্তু নয়, তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। সামনের দিকে দেখো আর পিছনের দিকে দুই দিকেই দেখো দেখাচ্ছি। তো তোমরা এইভাবে কাটিং করবে, কোনো কিছু ভুল হবে না, সেম টু সেম মিলে যাবে আর খুবই সুন্দর হয়। এগুলো সামনে বাটি না থাকলেও কিন্তু টেকিনের সাহায্যে আমাদের ঘরগুলো তৈরি করে নিতে হয়। তো এইভাবে ব্লাউজ খুব সুন্দর ফিটনেস আসে, তো তোমরা এইভাবে করে নেবে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমার ডিজাইন কাটিং যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থেকো।